গত কয়েকদিনের অবিরত বৃষ্টিতে দক্ষিণ জেলার বিলোনিয়া, শান্তির বাজার সহ বিভিন্ন এলাকা বন্যা কবলিত। বৃহস্পতিবার পরিস্থিতি খতিয়ে দেখতে গেলেন সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। বন্যা প্রতিরোধে প্রশাসনিকভাবে স্থায়ী সমাধানের চেষ্টা চলছে বলে আশ্বস্ত করলেন প্রদেশ বিজেপির সভাপতি।
আক্ষরিক অর্থে বঙ্গোপসাগরের নিম্নচাপের ফলে বিগত কয়েকদিনে অবিরত বৃষ্টিতে রাজ্যের সিপাহীজলা, গোমতী এবং দক্ষিণ জেলায় রীতিমতো বন্যা পরিস্থিতি। গোমতী নদী এবং মুহুরী নদীর জলস্তর বৃদ্ধির ফলে বর্তমানে বন্যা পরিস্থিতিতে তিন জেলায় বহু মানুষ বাড়িঘর ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রিত। এর মধ্যে দক্ষিণ জেলার বিলোনিয়া বন্যা পরিস্থিতিতে অধিক ক্ষতিগ্রস্ত। এই অবস্থায় বৃহস্পতিবার বিলোনিয়া সফরে গেলেন সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। সফরে গিয়ে এদিন তিনি আমজাদনগর বিলোনিয়ার বিকেআই স্কুল এবং বল্লামুখার বিভিন্ন শরণার্থী শিবির পরিদর্শন করেন। সঙ্গে ছিলেন দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, মহকুমা শাসক বিডিও সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তিবর্গ এবং বিজেপির দক্ষিণ জেলা সভাপতি দীপায়ন চৌধুরী, দলীয় ঋষ্যমুখ মণ্ডল সভাপতি নকুল পাল এবং অন্যান্য নেতৃবর্গ। এই সমস্ত শিবিরগুলো পরিদর্শন করে সাংসদ রাজীব ভট্টাচার্য শিবিরে আশ্রিতদের মধ্যে শুকনো খাবার বিতরণ করেন এবং আশ্রিতদের সুখ দুঃখের কথা শোনেন। সংশ্লিষ্ট এলাকাসমূহে বন্যা রোধে প্রশাসন স্থায়ীভাবে চেষ্টা করছে বলে সাংবাদিকদের জানালেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
আমজাদনগর, বিলোনিয়া এবং আমাদের শান্তির বাজারের কিছু জায়গায় বন্যায় এফেক্টেড হয়েছে। তো আমরা এই বন্যার পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা হচ্ছে এবং মানুষের শেল্টার হাউস করা হয়েছে, সব বিষয়ে খোঁজখবর নেওয়ার জন্যই এখানে আমরা আমি আগরতলা থেকে ছুটে এসেছি এবং এখানে আমাদের নেতৃত্বরা এবং আমাদের জেলা প্রশাসন থেকে সমস্ত রকমের সুযোগ সুবিধা যাতে তারা পায় তার ব্যবস্থা এখানে করা হয়েছে। বিশেষ করে এই আমজাদনগরে প্রতি বছর একটা বন্যার পরিস্থিতি তৈরি হয়, এগুলি স্থায়ী সমাধানের জন্য অলরেডি জেলা শাসকের তরফ থেকে একটা প্রপোজাল সেখানে পাঠানো হয়েছে। আমিও ব্যক্তিগতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো এবং এইগুলির যাতে স্থায়ী সমাধান করা যায় তার জন্য আমরা আমাদের সরকার সচেষ্ট ভূমিকা।
তবে স্বস্তির খবর হলো, বৃহস্পতিবার তেমন বৃষ্টি না হওয়ায় গোমতী এবং মুহুরী নদীর জলস্তর আর বাড়েনি, উপরন্তু আংশিক হ্রাস পেয়েছে। তবে এখনো বহু বাড়িঘর, রাস্তাঘাট জলমগ্ন, সাধারণ মানুষ ত্রাণ শিবিরে আশ্রিত। এর মধ্যে দক্ষিণ জেলায় বন্যা প্রতিরোধে প্রশাসনিক স্তরে স্থানীয়ভাবে উদ্যোগ গ্রহণের চেষ্টা হচ্ছে বলে জানিয়ে সংশ্লিষ্ট সাধারণকে আশ্বস্ত করলেন সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি Rajib Bhattacharya. Bureau report, News Vanguard.